আসসালামু আলাইকুম। এই মোবাইলটি এক বালতি পানির মধ্যে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর ফোনটি উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোবাইলের ডিসপ্লের মধ্যে পানি প্রবেশ করেছে। আমি এই ডিসপ্লেটি খুলে পরিষ্কার করে আবার সুন্দর করে আপনাদেরকে লাগিয়ে দেখাবো। আমি এই ভিডিওটি ডেমো ভিডিও সামনে দিয়েছি আপনাদেরকে। আমি এই মোবাইলটি সম্পূর্ণভাবে খুলে কিভাবে এই মোবাইলটি ডিসপ্লে থেকে পানি নিষ্কাশন করবেন, আপনারা ডিসপ্লে থেকে যে ডিসপ্লের মধ্যে পানি কী প্রবেশ করলে কিভাবে এই পানিগুলো ডিসপ্লে থেকে নিষ্কাশন করা যায় সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে কাজগুলো করেন, আপনাদের এই পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটি রয়েছে, যেভাবে পানিগুলো শুকানো হয় সেই প্রসেসটি আপনারা দেখতে পারবেন। আপনারা দেখেন কতগুলো পানি রয়েছে এবং নিচে সাদা দাগ রয়েছে। এই সাদা দাগ এবং পানি কিভাবে আপনারা এই ডিসপ্লে থেকে সরিয়ে ফেলবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই এই কাজগুলো করতে পারবেন। তবে ফোনটি খোলার সময় অবশ্যই সাবধানে খুলবেন, কারণ এই ফোনগুলো র্যাবন আপনাদের দেখা যাচ্ছে যে পিছনে যে র্যাবনগুলো রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট র্যাবন, তারপর ফিঙ্গারপ্রিন্ট র্যাবনটি আপনার হলো ব্যাটারির উপরেই থাকে, সেক্ষেত্রে সাবধানে খুলতে হবে। আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি, নাটগুলো খুলতে একটু সময় লেগেছে, আমার কাজটি করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। আমি সেই ভিডিওটিকে ফাস্ট করে কয়েক মিনিটে আপনাদেরকে দেখাচ্ছি, বা এর মধ্যে আমি আপনাদেরকে কিছু তথ্য বা কিছু বলারও চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফোনটিকে খুলে বলতেছি। অবশ্যই আপনারা যে ব্যাটারিগুলো খোলার সময় অবশ্যই অবশ্যই সাবধানে খুলবেন, কারণ একটি ব্যাটারি খোলার সময় যদি আপনার এই ব্যাটারিটি ছিদ্র হয়ে বা এই ব্যাটারিটি ভাঁজ হয়ে নেগেটিভ পজিটিভ একখানে হয়ে যায়, একসঙ্গে হয়ে যায়, সেই ব্যাটারিতে আগুন ধরে যাবে। যদি এই ব্যাটারিতে আগুন ধরে যায়, আপনাদের এই মাদারবোর্ড সহ আপনার র্যাবন সহ সবগুলো পুড়ে যাবে। এই মোবাইলটিকে আর সম্পূর্ণভাবে ঠিক করতে আপনারা হয়তো ব্যর্থ হয়ে যাবেন, কারণ মাদারবোর্ড যদি ফুরে যায় আর ব্যাটারিতে যদি আগুন ধরে যায়, সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন খরচাটা অনেক বেড়ে যাচ্ছে। আপনারা এই ডিসপ্লেটি উঠানোর জন্য অবশ্যই হটগান দিয়ে একটু হিট করে নেবেন। আর আপনারা অফেনার বা টুইজার এগুলো দিয়ে কাজ করবেন না। আর যারা অভিজ্ঞ, যারা এগুলো কাজ করতে করতে অভিজ্ঞ হয়েছে, তারা করতে পারে এসব কাজ। আসলে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা কখনোই অফেনার বা কোনো লোহা জাতীয় জিনিস দিয়ে এই ডিসপ্লেটি উঠাতে যাবেন না।
আপনারা দেখতে পেলেন আমি ডিসপ্লেটি উঠিয়ে ফেললাম। সেক্ষেত্রে আপনারা এখন দেখেন আমি ডিসপ্লেটিকে যে ডিসপ্লের যে পিছনের যে শিটগুলো রয়েছে এগুলো সাবধানে সাবধানে উঠাতে হবে, কারণ এই ডিসপ্লে যদি সাবধানে আমি নাও উঠাই সেক্ষেত্রে ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে দাগ এসে গেছে, ডিসপ্লের মধ্যে আরও দেখা যাচ্ছে যে ডিসপ্লে কালো কালো ছাপ এসে গেছে, এ ধরনের অনেক হয়েছে। দেখা যাচ্ছে যে ডিসপ্লের একদিকে লাল, কালো, হলুদ, বেগুনি রঙের যে ডিসপ্লের মধ্যে দাঁড়িয়ে উঠে থাকবে। আপনারা এই ডিসপ্লেটি খুলে এর মধ্যে কিছু কালার পেপার থাকে আর কিছু লাইটিং আছে, আপনারা লাইটিংগুলো সাবধানে দেখবেন। এইগুলো আপনারা পার্ট পার্টভাবে খুলবেন এবং আপনাদেরকে পার্ট পার্টভাবে আবার লাগিয়ে দিতে হবে। এগুলো যদি এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ডিসপ্লেটি ঘোলা দেখা যাবে। দেখা যাচ্ছে আপনার ডিসপ্লেটি সব কিছুই ঠিক আছে, দেখা যাচ্ছে যে আপনার ক্যামেরার যে কালারটি রয়েছে সেই কালারটি ডিসকালার হয়ে গেছে, বা আপনাদের পেপারগুলো ডিসকালার পেপারের কারণে এই যে আপনারা এলোমেলো করে লাগিয়েছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটি সমস্যা হয়ে গেছে। আপনাদেরকে অবশ্যই বুঝে শুনে কাজগুলো করতে হবে, অবশ্যই অবশ্যই বুঝে শুনে কাজ করতে হবে। ডিসপ্লেটি খুলেই আপনারা এলোমেলোভাবে কাজ করবেন না, কারণ এই ডিসপ্লের মধ্যে যদি পানি মুছতে গিয়ে আপনারা ডিসপ্লেটি নষ্ট করে ফেলেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যে কাস্টমার, সেই কাস্টমারের একটু ব্যয়বহুল খরচ হয়ে যাবে। আপনারা সর্বদা চেষ্টা করবেন যে কাস্টমারের যাতে অল্প টাকায় আপনারা সার্ভিসিং করে দিতে পারেন, অল্প টাকায় যাতে সার্ভিসিং করতে পারেন সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদেরকে বুঝতে হবে যে এটি সম্পূর্ণভাবে প্রসেসটি আপনারা দেখুন যে সাদা পেপার, কালা পেপার এবং কালারিং পেপারগুলো রয়েছে এটি সঠিকভাবে আপনারা স্থাপন করবেন বা সঠিকভাবে এটি আবার যেভাবে লাগানো ছিল সেভাবে লাগিয়ে দিবেন। তবে এটির মধ্যে আপনারা টিস্যু ব্যবহার করবেন, টিস্যু ব্যবহার করে আপনারা এই ডিসপ্লেটি আপনারা ঠিক করে দেবেন, পানিগুলো নিষ্কাশন করবেন। আদারওয়াইজ এখানে কখনো হিটিং করবেন না, যে আপনারা পিছন দিয়ে হিট দিয়ে এই হিটিং করে এই পানিগুলো নিষ্কাশন করবেন না, এরকম কাজ কখনোই করবেন না। কারণ হিট দিলে আপনাদের ভিতরে যে কালারিং পেপারগুলো রয়েছে আর সাদা পেপারগুলো রয়েছে এগুলো অনেক নমনীয় পেপার। এই নমনীয় পেপার দেখা যাচ্ছে যে আপনার হিটের কারণে গলে যেতে পারে বা পোড়া যেতে পারে। যেহেতু পোড়া আপনার যদি হিটের কারণে গলে যায়, পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ডিসপ্লেটি ডিসকালার বা অন্য কোনো ধরনের একটি সাপ সাপ লেখা আসবে।
আমি মোবাইলটিকে অন করে নিচ্ছি, মোবাইলটিকে চালু করতেছি। দেখেন আমি মোবাইলটিকে চালু করে নিচ্ছি, মোবাইলটি চালু হয়ে গেছে। আপনাদেরকে আলো আসা পর্যন্ত একটু অপেক্ষা করেন, ফোনটির মধ্যে আলো আসা পর্যন্ত আপনাকে এই মোবাইলটির ব্রাইটনেস যখন সাদা চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এই মোবাইলটির কতটুকু কাজ বা কতটুকু ডিসপ্লেটি ঠিক হয়েছে। আপনারা দেখেন এর মধ্যে অনেকগুলো পানি রয়েছিল বা অনেক কিছু রয়েছিল, পানির কারণে ছাপ ছাপ লেখা আসছিল, পানির কারণে আপনাদের ডিসপ্লেটি ঘোলাটে আসছিল, পানির কারণে আপনাদের এই সমস্যাগুলো আসছিল। এখন দেখেন কাস্টমার যদি এই ফোনটি এখন ব্যবহার করে ইনশাআল্লাহ মনে হবে না যে এর মধ্যে পানি প্রবেশ করেছিল। আপনারা এ ধরনের কাজগুলো অবশ্যই অবশ্যই নিজের জ্ঞানে করতে হবে। সব কিছু সবাই শিখিয়ে দেয় না, নিজে থেকে নিজে কাজ করতে হয়। কাজগুলো করার সময় অবশ্যই অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন, যাতে কাস্টমারের কোনো ক্ষয়ক্ষতি বা কাস্টমারের কোনো বেশি পরিমাণে টাকা ব্যয় না হয়। সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে কাস্টমারকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন অবশ্যই অবশ্যই ওই কাস্টমার পরবর্তীতে আপনার কাছেই অবশ্যই সার্ভিসিং করাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।